হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি চলে গিয়েছিলাম আমাদের এখানে বরিশা হাই স্কুলের মাঠে একটা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। প্রথমেই ঢোকার মুখে ছিল একটা টিকিট কাউন্টার। এখান থেকে আমি টোয়েন্টি রুপিস করে টিকিট কিনে নিয়েছিলাম। এখানে এই যে আয়োজনটা করা হয়েছিল ফুড ফেস্টিভ্যালের, সেটা হলো এবিপি আনন্দের যারা হোস্টরা ছিল তারা এই আয়োজনটা করেছিল। এখানে সুন্দর সুন্দর খাবারের দোকানের সাথে সাথে এখানে শাড়ি আর জুয়েলারিরও দোকান বসেছিল। এখানে নবদ্বীপের স্পেশাল ক্ষীরদই থেকে শুরু করে তুর্কিশ অ্যান্ড তার্কিশ আইসক্রিমের স্টলও এখানে বসেছিল। এছাড়া কলকাতার ফেমাস মিত্র ক্যাফে স্টলও বসেছিল। আমরা তো ফিশ কবিরাজি খাওয়ার জন্য পাক্কা আধ ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, তারপরে ফাইনালি আমরা ফিশ কবিরাজিটা পেয়েছি। তারপর এখানে হুগলির সুন্দর সুন্দর আচারের স্টল বসেছিল। তারপর রয় পান প্লেস, মিষ্টি বাংলা, মানে হলো এখানে বর্ধমানের স্পেশাল ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ আরও কত কী না এখানে বসেছিল। তারপর সুন্দরবনের তো special fish fry, diamond fish fry, আরও অনেক কিছু স্টল এখানে বসেছিল। এখানে ফিশ কবিরাজি খেয়ে আমার খুব একটা খারাপ লাগেনি, খুব সুন্দরই খেতে ছিল। তারপর এখান থেকে আমি বর্ধমানের ল্যাংচা কিনেছিলাম। এখানকার ল্যাংচাটাও খুব সুন্দর খেতে ছিল। আমি তো বাড়িতে পার্সেল করেই নিয়ে এসেছিলাম। পাঁচটা ল্যাংচার দাম ছিল হান্ড্রেড রুপিস। খুব সুন্দর খেতে ছিল। বাড়িতে আসার পর মিষ্টিটা খেয়ে খুব সুন্দর লেগেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই ফুড ফেস্টিভ্যালের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। টাটা বন্ধুরা।